হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করি আমাকে শুনতে পাচ্ছেন। আমি হচ্ছে এখন লঞ্চে আছি। আসলে আমি ঢাকা থেকে অসুস্থ ছিলাম প্রায় এক সপ্তাহ। আর এটার জন্য আমি এক সপ্তাহ রেস্ট নেওয়ার জন্য দেখি, মানে সুস্থ হওয়ার জন্য, শরীর যে ঘাটতি হয়েছে এটা ফিল আপের জন্য আমি বাসায় যাচ্ছি। যাই হোক, এক সপ্তাহ পরে বাসায় যাচ্ছি অসুস্থতা, কিন্তু আমি যাচ্ছি লঞ্চে। আমি আছি এখন চাঁদপুরের কাছাকাছি, মোহনপুর পার হইয়া চাঁদপুরের কাছাকাছি আছি। তো আমি আসলে ভিডিওটা নেওয়ার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমার ফোন এতটা হয়তো ক্যামেরা ভালো না, কিন্তু মানে এই যে একটা ওয়েদার, মানুষের যে একটা ওয়েদার মানুষের আসলে শরীরের উপরে এফেক্ট ফেলে, মানুষের মনের উপরে এফেক্ট ফেলে। আসলে এটা মানে এই আজকের এই সিচুয়েশনে বা এই পরিস্থিতিতে না আসলে আমি বুঝতামই না। সাধারণত আমাকে আপনাদেরকে আমার ফোন পরিস্থিতি মানে এখানকার যে ওয়েদার আছে, যে পরিবেশটা আছে, আমি তো এটা আসলে এখনও দেখাইতে পারবো না। এটা কেমন আমি একটু এক্সপ্লেন করি। আর বিষয়টা হচ্ছে মাথার উপরে যেমন চাঁদটা একবারে আলো দিচ্ছেই, কোনো এটা তো কোনো বন্ধ হওয়ার কোনো অবকাশই নেই, এটা বন্ধই হবে না। এরপরে তো হচ্ছে চারিদিকে কুয়াশা, এরপরে তো হচ্ছে সাদা সব, মানে আর একটু শীতল হাওয়া আছে। আমার জ্বর, কিন্তু আমার ভালো লাগতেছে, আমি এনজয় করতেছি সত্যি। এটার মধ্যে অনেক বেশি এনজয় করতেছি। আপনারা অবশ্যই যেটা বলতেছিলাম বিষয়টা হচ্ছে মানে এই যে এই ওয়েদারটা মানে আমার খুবই ভালো লাগতেছে। একদিকে নদীতে সুন্দর ছোট ছোট ঢেউ, এরপর হচ্ছে উপর থেকে চাঁদ, সে কুয়াশা, অনেক সুন্দর একটা আসলে ওয়েদার। যাক, বিষয়টা ভালো লাগছে, আমার খুবই ভালো লাগতেছে। আমি ব্যক্তিগতভাবে অনেক ঢাকায় অনেক দিন লং টাইম থাকার পরে যখন এই ওয়েদারে আসছি, আসলে আমার অনেক ভালো লাগছে। যার জন্য আসলে অনেকেই বলে ট্যুর করার জন্য, ট্যুর করার জন্য, ট্যুর করলে আসলে মন প্রশান্তি হয়, এটা আসলে বিশ্বাস হচ্ছে আমার। যদি আমি ট্যুর এত বেশি করে নাই, এটা দেখে আজকের এই পরিস্থিতি দেখে আমার আসলে বিশ্বাস হয়ে গেছে যে মানুষ কেন ট্যুর করে। আর বিশেষ করে এই শীতের সময় নদী কেন্দ্রিক ট্যুরগুলো আসলে কেন এত বেশি মানুষ যায়, এত বেশি দেখে, এটা আমি আসলে এখন বুঝতে পারছি। যাই হোক, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। দেখে একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করি, মনে হয় না দেখাতে পারবো, যে যেন খুবই অন্ধকার দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আমার ফোনে, কিন্তু আমি তো চোখে দেখতে পাচ্ছি। আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে। আমি আসলে ওয়েদারটার উপর খুব বেশি excited, I am so excited on this weather. তো ঠিক আছে, সবাই একটু ঘোরাফেরার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কমফোর্ট জোন থেকে বেরোয় আগে ইনকাম করেন, পরে বাইরে হয়ে যান। ঠিক আছে, আল্লাহ হাফেজ।